আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দেব, শেখ হাসিনার অপরাধের কারণে টিউলিপের জীবন নষ্ট বলেননি রেহানা। জানাবো শিগগিরই আয়নাঘর দেখতে যাবেন প্রধান উপদেষ্টা। এবারে জানাবো আসতে আইনের প্রস্তাব, গুম গণহত্যায় অভিযুক্ত হলেই নির্বাচনে অযোগ্য। সর্বশেষ জানাবো আগামী নির্বাচন বিএনপির জন্য সহজ নয়, জানান তারেক রহমান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দেব, শেখ হাসিনার অপরাধের কারণে টিউলিপের জীবন নষ্ট বলেননি রেহানা। শেখ হাসিনার অপরাধের কারণে টিউলিপের জীবন নষ্ট এ কথাটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার বলেননি। তার কন্যা টিউলিপ সিদ্দিক দুর্নীতি ও অনিয়মের সমালোচনার মুখে সিমি মিনিস্টার পদ থেকে ইস্তফা দিয়েছেন। সম্প্রতি এরই প্রেক্ষিতে শেখ হাসিনার অপরাধের কারণে টিউলিপের জীবন নষ্ট হয়েছে এ বিষয়ে হিউম্যান স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, শেখ হাসিনার অপরাধের কারণে আমার মেয়ের জীবন নষ্ট হয়েছে শীর্ষক মন্তব্য করেননি শেখ রেহানা, বরং কোনো নির্ভরযোগ্য তথ্য প্রমাণ ছাড়াই ভুয়া দাবিটি প্রচার করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানে দাবি সংবলিত পোস্টগুলো যাচাই করে এসব পোস্টে এই মন্তব্যের বিষয়ে কোনো সূত্র বা প্রমাণ উল্লেখ পাওয়া যায়নি। পরবর্তীতে শেখ রেহানা এমন কোনো মন্তব্য করেছেন কিনা তা জানতে প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চ করে গণমাধ্যম বা নির্ভরযোগ্য সূত্রে কোনো তথ্য খুঁজে পাওয়া যায়নি। শেখ রেহানা পাঁচই আগস্টের পর প্রকাশ্যে আসেননি। সাম্প্রতিক সময়ে তার কোনো মন্তব্য জনসমক্ষে আসেনি। এমনকি মেয়ে টিউলিপকে নিয়ে সাম্প্রতিক আলোচনা ও মন্ত্রিত্ব পদ থেকে পদত্যাগ পরবর্তী সময়েও এ বিষয়ে তার কোনো মন্তব্য পাওয়া যায়নি। স্বাভাবিকভাবেই তিনি তার মেয়ে টিউলিপ এবং বোন শেখ হাসিনাকে নিয়ে কথিত মন্তব্য করলে যা গণমাধ্যমে প্রচার হতো, কিন্তু গণমাধ্যম এবং সমজাতীয় সূত্রগুলো যাচাই করে রেহানার এমন কোনো মন্তব্য অস্তিত্ব মেলেনি। সুতরাং শেখ হাসিনার অপরাধের কারণে আমার মেয়ের জীবন নষ্ট হয়েছে শীর্ষক মন্তব্য শেখ রেহানা করেছেন দাবিতে সামাজিক যোগাযোগ মাধ্যম প্রচারিত তথ্যটি মিথ্যা এবং বিভ্রান্তিকর। এবার জানাবো শিগগিরই আয়নাঘর দেখতে যাবেন প্রধান উপদেষ্টা। শিগগিরই শেখ হাসিনা সরকারের গোপন কারাগার বা আয়নাঘর পরিদর্শন করবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রবিবার আঠারোই জানুয়ারি বিকেল পাঁচটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন গুম সংক্রান্ত তদন্ত কমিশনের the commission of enquiry on enforced departments সদস্যরা। বৈঠকে একথা জানান তারা। প্রধান উপদেষ্টার প্রেস উইং বিষয়টি নিশ্চিত করেছেন। জানা যায়, বৈঠকে প্রধান উপদেষ্টাকে গুমের ঘটনায় তদন্তের অগ্রগতি সম্পর্কে জানিয়ে জয়েন্ট ইন্টারোগেশন সেল, যা আয়নাঘর নামে পরিচিত পেয়েছে, সেগুলো পরিদর্শনের অনুরোধ জানান কমিশনের সদস্যরা। প্রধান উপদেষ্টা আয়নাঘর পরিদর্শন করলে গুমের শিকার ব্যক্তিরা আশ্বস্ত বোধ করবেন এবং অভয় পাবেন বলে জানান তারা। বৈঠকে কয়েকটি গুমের ঘটনার নৃশংস বর্ণনা প্রধান উপদেষ্টাকে শোনায় গুম সংক্রান্ত তদন্ত কমিশন।
এমনকি ছয় বছরের শিশুকে গুমের বর্ণনা কমিশনের তদন্ত উঠে এসেছে বলে জানান তারা। এ সময় প্রধান উপদেষ্টার কমিশনের আহ্বানে সাড়া দিয়ে বলেন, আপনাদের তদন্তে যে ঘটনা উঠে এসেছে তা গা শিউরে ওঠার মতো। আমি শিগগিরই আয়নাঘর পরিদর্শনে যাব। এবারে জানাবো আসছে আইনের প্রস্তাব, গুম গণহত্যায় অভিযুক্ত হলেই নির্বাচনে অযোগ্য। গুরুতর মানবাধিকার লঙ্ঘনে অভিযুক্ত ব্যক্তিদের নির্বাচন থেকে দূরে রাখতে একটি বিশেষ আইনের খসড়া তৈরি করেছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। খসড়ায় বিচার বহির্ভূত হত্যা, গণহত্যা, গুম ও অমানবিক নির্যাতনের মতো মানব বিরোধী অপরাধে অভিযুক্ত হলেই জাতীয় সংসদ নির্বাচন থেকে বিরত রাখার বিধান রাখা হচ্ছে। সংস্কার কমিশন সূত্রে এই তথ্য জানা গেছে। নির্বাচন ব্যবস্থা নিয়ে সংস্কার কমিশন তাদের সুপারিশের যে সারসংক্ষেপ প্রকাশ করেছে সেখানেও এ সংক্রান্ত সুপারিশ রয়েছে। এখন তারা এ বিষয়ে একটি আইনের খসড়া তৈরি করে তা সরকারকে দেবে বলে জানান। তবে এখন পর্যন্ত এই আইনের খসড়া চূড়ান্ত হয়নি। কমিশন খসড়া তৈরি কাজ করছে। আগামী একত্রিশ জানুয়ারির মধ্যে সরকারকে এই খসড়া প্রস্তাব দেওয়ার সম্ভব হবে বলে কমিশন আশা করছে। এ ধরনের আইন হলো জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার মন্ত্রিসভার সদস্য দলের জ্যেষ্ঠ নেতাদের একটি বড় অংশ আগামী নির্বাচনে অযোগ্য হয়ে যেতে পারে। অবশ্য অভিযুক্ত হলেই কাউকে নির্বাচনের অযোগ্য করা হলে ভবিষ্যতে এই সুযোগের অপব্যবহার হওয়ার আশঙ্কা করেন আইনের অঙ্গনের কেউ কেউ। বিদ্যমান সংবিধানে জাতীয় সংসদ সদস্য হওয়ার যোগ্যতা অযোগ্যতার শর্ত সম্পর্কে বলা আছে। সেখানে কয়েকটি অযোগ্যতার একটি হচ্ছে কোনো ব্যক্তির নৈতিক স্থলজনিত ফৌজদারি অপরাধে ন্যূনতম দুই বছরের কারাদণ্ডে দণ্ডিত হলে এবং মুক্তিলাভের পর পাঁচ বছর না হওয়া পর্যন্ত তিনি সংসদ সদস্য হতে পারবেন না। আরেকটি অযোগ্যতা হল উনিশশো বাহাত্তর সালের বাংলাদেশ যোগ সাজসকারী বিশেষ ট্রাইব্যুনাল আদেশের অধীনে কোনো অপরাধে জড়িত দণ্ডিত ব্যক্তিও নির্বাচনে অযোগ্য। সংবিধানে ওই অনুচ্ছেদে বলা আছে, কোনো আইনে দণ্ডিত ব্যক্তিও নির্বাচনে প্রার্থী হওয়ার অযোগ্য বিবেচিত হবেন। এই ধারণাটির ওপর ভিত্তি করে সংস্কার কমিশন একটি নতুন বিশেষ আইন প্রস্তাব করার সিদ্ধান্ত নিয়েছেন। বিদ্যমান বিধানে সাজা না হওয়া পর্যন্ত কেউ নির্বাচনে অযোগ্য হবেন না। আবার নিম্ন আদালতে সাজাপ্রাপ্ত হলেও উচ্চ আদালতে আপিল করে নির্বাচনে প্রার্থী হওয়ার নজির আছে। সংস্কার কমিশন মনে করছে, স্বৈরাচারী শাসনের পতনের পর গণতান্ত্রিক উত্তরণের জন্য অপরাধীদের বিচারের পাশাপাশি রাজনৈতিক অঙ্গন থেকে দূরে রাখা দরকার, তা না হলে ক্ষত পুরোপুরি দূর হবে না। এই বিবেচনায় সংস্কার কমিশন বিশেষ আইনের খসড়া তৈরি করছে, যাতে দণ্ড হওয়া পর্যন্ত অপেক্ষা করতে না হয়। সংস্কার কমিশন অবস্থান হলো, তারা যে আইন প্রস্তাব করবে সেখানে মানবতা বিরোধী অপরাধে কেউ অভিযুক্ত হলেই সেই ব্যক্তিকে নির্বাচনের অযোগ্য ঘোষণা করার ক্ষমতা দেওয়া হবে। যদি কোনো ব্যক্তির বিরুদ্ধে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার তদন্তে বিচার বহির্ভূত হত্যা, গুম, অমানবিক নির্যাতনের মতো গুরুতর মানবতা বিরোধী অপরাধের প্রমাণ মেলে এবং তিনি অভিযুক্ত হন, তাহলে তিনি নির্বাচনের অযোগ্য হবেন। এক্ষেত্রে আদালতের রায় বা সাজার কোনো অপেক্ষা করতে হবে না।
সর্বশেষ জানাবো, আগামী নির্বাচন বিএনপির জন্য সহজ নয়, জানান তারেক রহমান। আগামী নির্বাচন বিএনপির জন্য এত সহজ নয়, জনগণ ম্যাটার্স উল্লেখ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলের সর্বস্তরের নেতাকর্মীদের জনগণের পাশে থাকার নির্দেশ দিয়েছেন। রবিবার উনিশে জানুয়ারি রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় একথা বলেন তিনি। লন্ডন থেকে ভার্চুয়ালি সভায় যুক্ত হন তিনি। তারেক রহমান বলেন, আমি গত কয়েক মাস ধরে বলছি সামনের নির্বাচন এত সহজ হবে না, আপনারা তত সহজ ভাবছেন। নিজের মনে যতই বড়াই করুন, বিএনপির তো শাখা প্রশাখা একদম গ্রাম পর্যন্ত আছে, অন্যদের কি আছে? তাই তো বড়াই করছেন। নো, থাকতে পারে আপনার শাখা প্রশাখা, আপনাদের নেতাকর্মীরা তৈরি করেছেন সেই শাখা প্রশাখা, গ্রাম পর্যন্ত দলকে নিয়ে গেছে, ওয়ার্ডে ওয়ার্ডে দলকে নিয়ে গেছে, কিন্তু তারপরেও জনগণ ম্যাটার্স, জনগণ ম্যাটার্স। সেই জনগণ হচ্ছে আমাদের শক্তি, জনগণ হচ্ছে আমাদের সমর্থন। জনগণ সঙ্গে না থাকলে কি হয়, পাঁচই আগস্ট বুঝিয়ে দিয়েছে। কাজেই আমরা যদি ভুল করি, জনগণ আবার কোনো একটা কিছু বুঝিয়ে দেবে, তখন কিন্তু পস্তাতে হবে। নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, এখনো সময় আছে, আসুন আমরা জনগণের পাশে থাকি, জনগণের সঙ্গে থাকি। যারা এমন কিছু করবে যা আপনাকে আমাকে ক্ষতিগ্রস্ত করবে, যা দলকে ক্ষতিগ্রস্ত করবে, আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ ও প্রতিরোধ গড়ে তুলব। আমাদেরকে এমনভাবে দাঁড়াতে হবে যে তারা বুঝে যেন তাদের সঙ্গে আছি উল্লেখ করে তারেক রহমান বলেন, জনগণ যেন বুঝে যে তারা যেভাবে চায় আমরা সেভাবেই আছি। আজকে রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকীতে এই হোক আমাদের শপথ প্রতিজ্ঞা, সর্বপর্যায়ে জবাবদিহিতা নিশ্চয়ই চাই। তারেক রহমান বলেন, রাষ্ট্রের সরকারের প্রতিটি পর্যায়ে, যাতে সংসদ হোক, পৌরসভা হোক, এমনকি ইউনিয়ন পরিষদ হোক, ভোটই একমাত্র জবাবদিহিতা। রাষ্ট্রের সব স্তরে যদি আমরা জবাবদিহিতা তৈরি করতে পারি তাহলে ধীরে ধীরে এগোতে সক্ষম হব। সরকার যদি জনগণের কাছে জবাবদিহিতা করতে বাধ্য থাকে প্রতিটি কাজের জন্যই, তাহলে একমাত্র জনগণের যে ক্ষোভ, দুর্দশা লাঘব করা সম্ভব হবে। জনগণের কথা, ইচ্ছা প্রতিফলিত হবে সরকারের কাজের মাধ্যমে। বিএনপি নেতাকর্মীদের সতেরো বছর নির্যাতন নিপীড়ন মামলা কারাভোগের কথা তুলে ধরে তারেক রহমান বলেন, আমরা মোটামুটি একটা গড় হিসেবে জানি বিএনপি ষাট লাখ নেতাকর্মীর নামে বিভিন্ন মিথ্যা গায়েবী মামলা আছে। শুধুমাত্র জুলাই আগস্ট মাসে জনগণের যে আন্দোলন, সেখানে বিএনপির প্রায় পাঁচশোর মতো নেতাকর্মী শহীদ হয়েছেন, হাজারের মতো নেতাকর্মী বিভিন্নভাবে জখম হয়েছেন। আমরা বিএনপি নেতাকর্মীরা যারা অত্যাচারের নির্যাতন সহ্য করেছেন, ওই মোটরসাইকেলের বহরে যারা গিয়েছেন, তারা কি অত্যাচারের নির্যাতন সহ্য করেছেন? অবশ্যই নয়। তিনি আরো বলেন, মানুষ হিসেবে হয়তো আমরা বিভ্রান্ত হইতেই পারি, কিন্তু যে পরিস্থিতির ভিতর দিয়ে এই মুহূর্তে যেখানে এসে দাঁড়িয়েছি, সহকর্মীদের কাছে আমি বিনীতভাবে করজোর অনুরোধ করব, সমগ্র বাংলাদেশে শহীদ জিয়াউর রহমান ও খালেদা জিয়ার যত কর্মী ও সৈনিক আছেন, দয়া করে মোটরসাইকেল ওয়ালাদেরকে ভিড় করতে দেবেন না। দয়া করে আপনারা বিভ্রান্তিকর কোনো কাজ করা থেকে বিরত থাকবেন।